প্রিয় দর্শক, আমরা আছি ঢাকা কেরানীগঞ্জ বেউতা তিন রাস্তার মোড়, আটি বাজার, কেরানীগঞ্জ মডেল, ঢাকা 1312। এটা হচ্ছে গিয়া 60 ফিটের একটা রাস্তা হবে বেউতা। এই 60 ফিটের রাস্তার সাথেই এখানে আছে কত কাঠা? 8 কাঠা। 8 কাঠার একটা প্লট আছে, একবারে দোকান সহ, সামনে রাস্তার সাথে দোকান পজিশন, সেরকমভাবে 8 কাঠার এই প্রজেক্টটা আপনি নিতে পারেন। খুবই চমৎকারভাবে সব কিছু ওকে করা আছে, একদম রাস্তার সাথে, 60 ফিট রাস্তার সাথে, ঢাকা কেরানীগঞ্জ। হ্যাঁ, এটার প্রতি কাঠা পড়ব 25 লাখ টাকা, প্রতি কাঠা পড়বে 25 লক্ষ টাকা, একদম রাস্তার সাথে। এটা দারুণ একটা অফার, একবারে দোকান পজিশন, এখান দিয়ে আপনি আরও দোকান করতে পারবেন। আর এখানে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, আশেপাশে সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন, কোথাও জন্য যেতে হবে না। বাজার সব কিছু এখানে আছে এবং মুক্তাধারা সিটি আছে। ওকে দর্শক, মজার ব্যাপার হচ্ছে আরেকটা, যে মধু সিটি। মধু সিটি হচ্ছে আমাদের এখান থেকে একদম কাছে, যেখানে এক কাঠা প্লট আপনার কিনতে লাগে, এক কাঠা কিনতে লাগে 60 লক্ষ টাকা। তেমন একটি জায়গা কাছেই, এটার কাছের সাথেই আপনাদের এটা হচ্ছে মুক্তাধারা গ্রিন পার্ক। গ্রিন পার্কের 8 কাঠার একটি প্লট এখানে রাস্তার সাথে, একদম পিচ ঢালাই রাস্তার সাথে দোকান পজিশন। ওনারা এই প্রজেক্টটা আলাদাভাবে বিক্রি করে দেবে 8 কাঠার এই তাদের এটা যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। অনেকেই দোকান সহ একটা বাড়ি করতে চান, সামনে দোকান থাকবে, সুন্দর একটা বাগান বাড়ি করতে পারবেন। আর এটা রাস্তাটা 60 ফিটের হয়ে যাবে। এটা হচ্ছে 25 লাখ টাকা কাঠা, একদম 25 লাখ টাকা কাঠা। আবার এখানেই হচ্ছে গিয়ে আমাদের কাছেই স্কুল, কলেজ, মাদ্রাসা সব কিছুই পাবেন। ঠিক আছে দর্শক, আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারে যোগাযোগ করে সরাসরি আসবেন, নির্দ্বিধায় আপনার স্বপ্নের যে জায়গাটা ক্রয় করে আপনি নিতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।